উন্নয়নের পাঁচালী উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাঁচালীর গান গাইলেন সঙ্গীতশিল্পী ইমন চক্রবর্তী। এরই মাঝে ১৪ বছরের রিপোর্টকার্ড প্রকাশ করে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ। রাস্তা থেকে আবাস বাদ গেল না কিছুই। অন্যান্য জিনিসপত্রের মতো উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে ডিমের দামও। তা নিয়েও বিরোধীদের কাঠগড়ায় রাজ্য সরকার। কার্যত এবার নবান্নের সভাঘর থেকে মুখ খুললেন মুখ্যমন্ত্রী। তার কথায়, ডিম নিয়ে যারা বড় বড় কথা বলছেন তারা মনে রাখবেন, আমরা ১২টি রাজ্যে ডিম সাপ্লাই করি। আর যারা বলছিলেন ডিমের দাম কেন বেড়েছে, তাদের বলি নেতাদের গিয়ে জিজ্ঞেস করুন প্রতি বছর মুরগির খাবারের দাম ১২% করে কেন বাড়াচ্ছে কেন্দ্র। আমরা ভুট্টা চাষ করে চেষ্টা করছি মুরগিদের খাবার যোগান দেওয়ার। ইলিশ মাছ, পেঁয়াজ এখন বাংলায় উৎপাদন হচ্ছে, পেঁয়াজের হিমঘর তৈরি হচ্ছে। ফের একবার মুখ্যমন্ত্রীর মুখে শোনা গেল গদি মিডিয়ার কথা।
এখানে মনে রাখবেন, যারা ডিম নিয়ে বড় বড় কথা বলছেন, আমরা 12টা রাজ্যে ডিম সাপ্লাই করি এখন। আর ডিমের দামটা যারা বলছিলেন কেন বেড়েছে, তাদের বলি, তাদের নেতাদের গিয়ে জিজ্ঞেস করুন, প্রতি বছর 12% করে ডিম যে মুরগিদের যে ফিডটা খাওয়ানো হয় সেটার দাম বাড়াচ্ছেন কেন কেন্দ্র? আমরা ভুট্টা চাষ করে চেষ্টা করছি, মেজের চাষ করে আমরা কিছুটা তাদের খাবার জোগাড় করাই, কিন্তু খাদ্য সংস্থান আপনারা দাম বাড়িয়ে যাচ্ছেন যে খাদ্যটা হাঁস মুরগিরা খায়, আর বাইরে উল্টো পাল্টা বকে যাচ্ছেন। সোশ্যাল নেটওয়ার্কে কিছু টিম তৈরি করেছেন, অনেক অর্থ আছে বলে মিথ্যে কথা কেন বলছেন? আমরা 12টা রাজ্যে এখন ডিম সাপ্লাইও করি। ইলিশ মাছ বাংলায় উৎপাদন হয়, পেঁয়াজ বাংলায় উৎপাদন হচ্ছে, পেঁয়াজেরও কোল্ড স্টোরেজ হয়েছে, পেঁয়াজও আমরা এখন স্বয়ংসম্পূর্ণ, ইলিশ মাছে স্বয়ংসম্পূর্ণ। পরে নিজেরা নিজেদের মতো করে গদি মিডিয়ার মতো সাজিয়ে নেবেন কেউ কেউ, আমি দেখতে পাচ্ছি। এখন তো আমারটা শুনিনি।
রাজ্যে পালা বদলের সময় ঋণের পরিমাণ ছিল ১,৯১,০০০ কোটি টাকা। বর্তমানে সেই ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে ৭,৬১,০০০ কোটি টাকায়। বিস্ফোরক দাবি বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের। কটাক্ষ, ২৬শে নির্বাচন তৃণমূলের বিসর্জন।
পশ্চিমবঙ্গে 34 বছর বামফ্রন্ট ক্ষমতায় থাকবার পর যখন চলে যাচ্ছে, তখন আমাদের রাজ্যের ঋণের পরিমাণ ছিল 1,91,000 কোটি টাকা। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ঋণ 1,91,000 কোটি টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে 7,61,000 কোটি টাকায়। মুখ্যমন্ত্রী কি করতে পেরেছেন, কি করতে পারেননি, সেটা মানুষের জানা। মুখ্যমন্ত্রী যে রিপোর্ট কার্ডই পেশ করুন না কেন, মানুষ মানুষের রিপোর্ট কার্ড তৈরি করে নিয়েছে। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
এখন বাংলার মানুষ চাইছে মুক্তি পেতে। বিজেপি নেতা রাহুল সিনহার নিশানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কথাবার্তা বলেন, আমি মনে করি তিনি তো এই রাজ্যে শুধুমাত্র সিপিএমের অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ এনাকে এনেছে।
কিন্তু এখন মানুষ চাইছে এর থেকে মুক্তি পেতে। তার কারণ পশ্চিম বাংলাতে মিথ্যাচার, পশ্চিম বাংলাতে ব্যভিচার, পশ্চিম বাংলাতে নানা রকম পরিসংখ্যান জাল দেওয়া, এই সমস্ত কিছুর মাধ্যমে মুখ্যমন্ত্রী একদম মাস্টার ডিগ্রির ওপরে তিনি চলে গিয়েছেন।
পাল্টা দিতে ছাড়েনি রাজ্যের শাসক দলও। রাজনৈতিক জ্বালা, বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে নিশানা করে কটাক্ষ কুণালের।
মুখ্যমন্ত্রী যে রিপোর্ট কার্ড সরকারের উন্নয়নের খতিয়ান পেশ করেছেন, তো সেটাই তো বাস্তব। ওটা তো শমীক ভট্টাচার্যরা যা রিয়াকশন দিচ্ছেন, তাদের যে গা জ্বলছে, আমি শমীকবাবুকে বলি, শমীকবাবু আপনাদের এইটা হচ্ছে রাজনৈতিক জ্বলন, ফলে আপনাদের একটু রাজনৈতিক বার্নল লাগবে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে রিপোর্টটা দিয়েছেন, আপনি একটু তো দিল্লি যান, আপনি তো রাজ্যসভার সাংসদ, তো কেন্দ্রীয় সরকারের দপ্তরগুলোতে একটু খোঁজ নিয়ে দেখুন না, তাদের রিপোর্টে তো এগুলোই বলছে।
ভোটের আগে জুজু ধান দুই শিবির। বিহারের পর বাংলা জয় করতে পারবে বিজেপি, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গেই থাকবে বাংলার মানুষ? উত্তরের জন্য আর মাত্র কয়েক মাসের অপেক্ষা। Bureau report, Calcutta news.